বন্ধুরা, আজকে আমরা দেখব ঢাকা থেকে কীভাবে নৌপথে নিউইয়র্ক পর্যন্ত যাওয়া যায়। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে দেখতে থাকো কীভাবে আমরা নৌপথে ঢাকা থেকে নিউইয়র্ক যেতে পারি। চলো শুরু করি। পদ্মার পাড় থেকে শুরু করে আমরা চাঁদপুর হয়ে শ্রীলঙ্কা দিয়ে এসে সোমালিয়ার পাড় ঘেঁষে মাদাগাস্কার দিয়ে এসে সাউথ আফ্রিকার এইখান দিয়ে বের হয়ে আমরা সোজা ব্রাজিলের দিকে যেতে থাকব। এখান দিয়ে দেখো দুটি মহাদেশের মাঝখান দিয়ে ব্রাজিলের কর্নার দিয়ে আমরা গিয়ে একেবারে সোজা সামনে নিউ ইয়র্কে গিয়ে পৌঁছাবো। অর্থাৎ মোট 27,419 কিলোমিটার পথ অতিক্রম করব। বন্ধুরা, পরবর্তীতে আমরা আরও দর্শনীয় জায়গার এরকম রোডম্যাপ দেবো। প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো।